আমাদের তো গা ঘেমে গেছে, কি হয়েছে?
এই বিজয় দিবসে আমাদের দৃঢ় সংকল্প সবাইকে বিজয় দিবস।
তো আমি ওকে না অ্যাকচুয়ালি ওই মাটির ফিলটা আনতে চাই, কারণ বেলা শেষে তো আমাদেরও বয়স হবে।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের দুই সন্তান আবরাম খান জয় এবং শেহজাদ খান বীর, দুজনেরই ষোলোই ডিসেম্বরে বাবার সঙ্গে ভিডিও ভাইরাল হয়েছে।
তখন যেন আমাকে রেসপেক্ট করে অ্যাজ এ মাদার, এখন থেকে আমি সবকিছু ওকে শেখাচ্ছি, রিক্সায় ওঠানো, বাজার করা, মুরগি কাটতে হয়, ইনফ্যাক্ট ওকে দিয়ে আমি অনেক কাজ করাই।
সুপারস্টার শাকিব খানকে অনেকেই প্রশ্ন করছেন, দুই ছেলে জয় এবং বীরের মধ্যে আপনার কাকে মনে হয় যে কে নায়ক হতে পারে এবং কে বিজনেসম্যান? এই প্রশ্নের উত্তরে একগাল হেসে সুপারস্টার শাকিব খান বললেন, এটা তো আপনারা বলবেন, আপনাদের ভাতিজা কে উকিল হবে, কে ব্যারিস্টার হবে, কে ডক্টর হবে, কে বিজনেসম্যান হবে, সে তো আমি বলতে পারছি না।
তো প্রত্যেকটা সন্তানের সবচেয়ে বড় শিক্ষক কি জানো তার। এবং আলহামদুলিল্লাহ তোমরা আমাকে অনেক ভালোবাসো, অনেক স্নেহ করো, শ্রদ্ধা করো,
আর ওরা এখন অনেক বেশি ছোট, আমার দুই চোখের মণি দুজনই। আমি চাই হয়তো বা যে দুজনই ডক্টর হোক, দুজনই ইঞ্জিনিয়ার হোক, দুজনই নায়ক হোক, দুজনই গায়ক হোক, দুজনই Businessman হোক, দুজনই শাকিব খান হোক, তাতে কিচ্ছু যায় আসে না।
এবং আমার এমন একটা নাম হয়ে গেছে, this is my award. কেন জার্নালিস্ট থেকে শুরু করে সবাই
যদি কিছু নাও হয় তাতেও কিছু যায় আসে না, ওরা মানুষ হোক, এটাই আসলে আমি চাই।
স্ট্রংলি দাঁড়িয়ে গেছে। এটা শুধুমাত্র আমার মার কিন্তু লার্নিং যে তুমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করবা।
সুপারস্টার শাকিব খান খুব মজা করে কথাগুলো বললেন। তিনি বললেন যে আসলে তার নিজের সন্তান কি হবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না।
তো এটা আসলে আমার কাছে মনে হয় সবচেয়ে বড় একটা,
এতটুকু ছোট বাচ্চা, তাকে নিয়ে কি মন্তব্য করবেন তিনি? তিনি শুধু চান তার সন্তানেরা ভালো থাকুক, সুস্থ থাকুক, পড়াশোনা করুক এবং বড় হয়ে মানবতাবাদী হোক, মানুষের জন্য যেন তাদের অন্তর কাঁদে, মানুষের জন্য যেন কিছু একটা করার চেষ্টা তাদের থাকে। বাবা কিছু করে দিয়েছে, তারা বসে বসে খাবে, এটা যেন তাদের মস্তকে কখনোই না ঢুকে। তিনি বলেন, আমি আমার ছেলেদেরকে কি দিব কি দিব না সেটা কখনোই ওদের বুঝতে দেব না যতক্ষণ না ওরা নিজেরা আর্ন করতে শেখে। আমার যা রয়েছে সম্পদ তার সবই ওদের, কিন্তু এটা আমি কখনোই ওদের বোঝাবো না যে ওদের অনেক কিছু রয়েছে, ওদের কাজ না করলেও চলবে, ওদের পরিশ্রমী না হলেও চলবে এবং ওদের নিজেদের কিভাবে মানুষের জন্য কিছু করতে হয় সেই বোধটুকু না থাকলেও চলবে।
আমাদের তো গা ঘেমে গেছে, কি হয়েছে? তো আমি ওকে না অ্যাকচুয়ালি ওই মাটির ফিলটা আনতে চাই, কারণ বেলা শেষে তো আমাদেরও বয়স হবে।
অপুর কাছ থেকে আমি শিখেছি মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, অপুর কাছ থেকে শিখেছি সন্তানদেরকে কিভাবে ভালোবাসা দিতে হয়, কিভাবে মানুষ করতে হয়।
তখন যেন আমাকে রেসপেক্ট করে অ্যাজ এ মাদার, এখন থেকে আমি সবকিছু ওকে শেখাচ্ছি, রিক্সায় ওঠানো, বাজার করা, মুরগি কাটতে হয়, ইনফ্যাক্ট ওকে দিয়ে আমি অনেক কাজ করাই।
ঢালিউড কুইন অপু বিশ্বাস, তিনি আমার স্ত্রী, তবে সবার আগে তিনি আমার সাথে সহযোদ্ধা, সহকর্মী এবং আমি যেমন একজন সুপারস্টার তিনিও সুপারস্টার, সর্বোপরি তিনি একজন মা, সবার আগে তিনি একজন মা। তো একজন মা যখন তার সন্তানকে চান ডক্টর বানাতে, সেখানে কিন্তু শেখার রয়েছে কিছু।
তো প্রত্যেকটা সন্তানের সবচেয়ে বড় শিক্ষক কি জানো তার।
তিনি একজন সুপারস্টার হয়ে বলতেই পারতেন তার ছেলে সুপারস্টার হবে, স্টার কিড আবরাম খান জয়কে সবাই চেনে, সবাই ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসাটাকে অপু ওভাবেই দেখতে চান যেভাবে তার সন্তানের ভবিষ্যৎ খুব সুন্দর হয়।
এবং আলহামদুলিল্লাহ তোমরা আমাকে অনেক ভালোবাসো, অনেক স্নেহ করো, শ্রদ্ধা করো, এবং আমার এমন একটা নাম হয়ে গেছে, this is my award.
জীবনে বড় হতে হলে আসলে অনেক বড় কিছুর দরকার নেই, শুধু একজন সুস্থ আত্মা, সুস্থ ভালো মানসিকতা এবং মানুষের উপকারের চিন্তাটা থাকা জরুরি।
কেন জার্নালিস্ট থেকে শুরু করে সবাই স্ট্রংলি দাঁড়িয়ে আছে, এটা শুধুমাত্র আমার মার কিন্তু লার্নিং যে তুমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করবা।
এতটুকু যদি আমার ছেলেদের মধ্যে আমি দিয়ে দিতে পারি তাহলেই মনে করব বাবা হিসেবে আমি সার্থক।
তো এটা আসলে আমার কাছে মনে হয় সবচেয়ে বড় একটা।
বন্ধুরা, সুপারস্টার শাকিব খান দুই ছেলেকে নিয়ে চমৎকার মন্তব্য করলেন এই বিজয়ের দিনে। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।